আল্লাহ তাআলা শান্তি বর্ষিত হোক আপনাদের সবার উপর। তো আবার একটা নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে টিউটোরিয়াল হবে কিভাবে আপনি আপনার আপনি আপনি ফোনে মানে <clears throat> অনেকে আছেন যে vpn সম্বন্ধে জানেন না, অনেকে আছেন যে vpn সম্বন্ধে জানেন না। তো আজকে তাদের জন্য আজকে আমি এই টিউটোরিয়ালটি নিয়ে আসলাম। তো অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত টিউটোরিয়ালটি দেখবেন, আশা করি আপনারা মানে আজকে vpn সম্বন্ধে জানতে পারবেন, অন্তত একটু হলেও আইডিয়া নিতে পারবেন। তো আশা করবো মানে আমি আপনাদেরকে মানে শুরু থেকে শেষ পর্যন্ত বুঝাই দেওয়ার জন্য। তো অবশ্য অবশ্য আমার টিউটোরিয়ালটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার কথা না বললে নয়, যারা ওয়েবসাইট খুলতে চান, যারা নিজেদের নামে ওয়েবসাইট খুলতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে আপনাদের নিজেদের নামে কিংবা আপনাদের নিজের কোম্পানির নামে আমরা ওয়েবসাইট খুলে দেবো খুব সুন্দর সুন্দর ডিজাইন করে। তো অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন নিচে নাম্বারটিতে থাকবে, যা থেকে আপনারা কল করে জানতে পারবেন। তো এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারবেন zero one nine nine three four nine four three six eight. এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদেরকে এনি টাইম পাবেন। আমার পাঁচটার পর কল করলে আমাদেরকে পাবেন। যাই হোক, তো আপনি <clears throat> যেটা করতে হবে, এই vpn কী কাজ? ধরুন vpn কাজটা হলো যে আপনি ধরুন আপনি বাংলাদেশে আছেন, সাপোজ বাংলাদেশে আছেন, তো বাংলাদেশে আছেন এমন একটা সাইটে ইউজ করতে চান, এমন একটা সাইট ইউজ করতে চান, ধরুন কিছুদিন আগে প্রায় এক থেকে দেড় বছর আগে বাংলাদেশে মানে ফেসবুক মানে ফেসবুক বন্ধ ছিল, ফেসবুক বন্ধ করে দিছিল, মানে তো ফেসবুক বন্ধ হয়েছিল কিন্তু বাংলাদেশের মানুষ কোনো মানুষ চালাইতে পারতো না ফেসবুক। তো এটার জন্য আপনি যদি vpn আপনি vpn সফটওয়্যারটা মানে ওপেন করে দেন, অর্থাৎ ভিপিএনটা কানেক্ট করে দেন, তো কানেক্ট করে দিলে আপনি যদি মানে অনেকে আছে vpn কানেক্ট করে ফেসবুক চালাইছে, তো এইভাবে আপনারা যে কোনো সাইট, ধরুন বাংলাদেশে কোনো সাইট ব্লক হয়ে গেছে গা, তো এটা বাংলাদেশে চালানো যাইতেছে না, তো এটা আপনারা vpn কানেক্ট করে এই মানে এই সাইটটা ইউজ করতে পারবেন, এই সাইটটি আপনারা ইউজ করতে পারবেন। তো যাই হোক, তো আজকে আমি সাজেস্ট করবো যে vpn আপনারা চালানোর জন্য আমি যেটা সাজেস্ট করবো যে vpn আপনারা কোনটা ইউজ করবেন, কোনটা সবচেয়ে ভালো vpn। তো এটার জন্য আপনি গিয়ে লিখতে হবে মানে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে লিখবেন V V P N V P N P P R I P R I E V V T V V A T V A T E, তারপর সার্চিং দিবেন। আর সার্চিং দেওয়ার ফলে দেখুন আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। এই যে ভিপিএনটা দেখতে পাচ্ছেন, এই ভিপিএনটা আমি সাজেস্ট করবো আপনার এই ভিপিএনটা ইউজ করেন, খুবই একটি ভালো vpn। I mean মানে এত একটা ভালো vpn। ধরুন আপনি আপনার মানে এইটা vpn অনেক কাজ, vpn অনেক কাজ। vpn দিয়ে আপনি আপনার কেউ যদি আপনি vpn কানেক্ট করতে চান কিংবা আপনি আপনার লোকেশনটা কেউ ট্র্যাক করতে চাইলে আপনি মানে আপনি যে দেশে vpn কানেক্ট করবেন সেই দেশে আপনার লোকেশনটা দেখাবে। এখন আপনি আছেন বাংলাদেশে, আপনি যদি সৌদি আরব vpn কানেক্ট করেন আপনার দেখাবে সৌদি আরবে আপনার ভিপিএনটা অর্থাৎ লোকেশনটা। তো এইভাবে আপনার vpn অনেক ধরনের কাজ। তো আমি সাজেস্ট করবো আপনার এই ভিপিএনটা ইউজ করেন, কারণ এই ভিপিএনটা খুবই একটি ভালো একটি vpn। তো এটা মানে আপনি ডাটা কানেক্ট দেওয়ার সাথে সাথে অটোমেটিকলি ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। আর vpn কানেক্ট করে আপনি নেট কিন্তু মানে হাই স্পিডে চালাতে পারেন। আর অনেকে আছেন যে আমাদের বাংলাদেশে থেকে আমরা ইমোতে কথা বলি, কিন্তু ইমোতে কথাগুলো বাইজে বাইজে আসে। তো আমি সাজেস্ট করবো আপনার এই মানে ভিপিএনটা কানেক্ট করে আপনার কথা বলেন, আপনার কথাগুলো একদম ক্লিয়ার আসবে, একদম ক্লিয়ার।
একদম ক্লিয়ার আসবে। আর যদি নাও ক্লিয়ার আসে, এর জন্য আপনারা আরেকটা কাজ করতে পারেন, যার সাথে কথা বলবেন সে তাকে বলবেন যে এই ভিপিএনটা আপনি ডাউনলোড করে তারপরে ভিপিএনটা কানেক্ট করেন। তো দুইজনে ভিপিএনটা কানেক্ট করে রাখলে একদম ক্লিয়ারলি আসবে, একদম ভয়েসটা ক্লিয়ার, মনে হবে যে আপনি কাছে থেকে কথা বলতেছেন, এত ক্লিয়ার আসবে। যাই হোক, আপনি ভিপিএনটা অন করবেন, ওপেন করবেন। তো ওপেন করার পরে এরকম আপনার পেজ চলে আসবে। তারপর vpn কানেক্ট করে দিবেন, এই যখন কানেক্টিং কানেক্ট করে দিলে ডিসকানেক্ট অ্যান্ড ওকে, আপনি ওকে দিয়ে দিবেন। তারপর একটু লোডিং দিবে, লোডিং নেওয়ার পর কানেক্টিং হয়ে যাবে, প্রসেসিং চলতেছে এখন। দেখবেন উপরে একটা চাবির চিহ্ন চলে আসবে, এখন একটা তালার চিহ্ন আসে, দেখুন চাবির চিহ্ন চলে আসছে। হ্যাঁ, তো তো দেখুন আমার কিন্তু vpn অলরেডি কানেক্ট হয়ে গেছে, কানেক্ট হয়ে যেতেছে। হ্যাঁ, তো এই যে দেখুন নাম্বার উঠতেছে। তো এটা দিয়ে আপনি মানে যে কোনো যে কোনো কিছু আপনি মানে ইয়ে করতে পারবেন, ব্রাউজ করতে পারবেন অনেক কিছু, মানে তো বুঝলেন, অনেক কিছু জানলেন, তো অনেক কিছু শিখলেন। তো অবশ্যই অবশ্যই যারা আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেন, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আর নতুন নতুন টিউটোরিয়াল পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।